হে আমার রব, হে আমার প্রিয়তম মালিক, আমি তোমার থেকে বিচ্ছিন্ন হওয়া সেই বাঁশির সুরের মতো, যার প্রতিটি নিঃশ্বাসে শুধু তোমার কাছে ফিরে যাওয়ার আকুতি। আমার এই কান্না, আমার এই আর্তনাদ, এসবই তোমার সাথে আমার দূরত্বের যন্ত্রণা। হে আমার মালিক, আমার আমিত্ব আর অহংকারের ধুলো জমে আমার হৃদয়ের আয়নাটা আজ এতটাই ঘোলা হয়ে গেছে যে তাতে আর তোমার নূরের আলো পড়ে না। আমি গুনার অন্ধকারে এমনভাবে ডুবে আছি যে নিজের সত্তা থেকেই পালিয়ে বেড়াচ্ছি। আমি কোন মুখে তোমার সামনে দাঁড়াই যখন আমার ভেতরটা শূন্য আর বাহিরটা অহংকারে পূর্ণ? হে আমার ভালোবাসার উৎস, তোমার প্রেমের আগুন দিয়ে আমার এই পাথরের মতো শক্ত অন্তরটা গলিয়ে দাও। তোমার বিরহের আগুন আমার প্রতি মুহূর্তে পোড়াচ্ছে। তোমার ক্ষমার এক ঝলক ছাড়া এই আগুন নেবার কোনো উপায়ই নেই। আমি দুনিয়ার কি আর কিছুই চাই না, শুধু তোমার একটি দয়ার দৃষ্টি ভিক্ষা চাই। তোমার ওই একটি দৃষ্টি আমার মুক্তির জন্য যথেষ্ট। হে আল্লাহ, আমার ভেতর থেকে আমাকে খালি করে দাও, আর সেই শূন্যস্থান তুমি তোমার নূর দিয়ে পূর্ণ করে দাও। আমি আমি হয়ে আর থাকতে চাই না। আমি তোমার মাঝে ফানা হয়ে যেতে চাই, বিলীন হয়ে যেতে চাই। হে আমার চিরন্তন আশ্রয়, আমার ভাঙা হৃদয়ের একমাত্র মালিক, এই পথ হারা বিচ্ছিন্ন আত্মাকে তোমার সাথে মিলিত হওয়ার পথ দেখিয়ে দাও। আমার এই নীরব ফরিয়াদ তুমি ফিরিয়ে দিও না। তুমি ছাড়া আমার আর কেউ নেই, কিচ্ছু নেই। আমিন ইয়া রাব্বাল আলামিন।